হো, কাজ কাম করে অনেক কষ্ট হয়ে গেছে, একটু বই।
হায় আল্লাহ, আম্মা, আপনি এটা কি করতেছেন?
কি হয়েছে রে বৌমা? কি করলাম আমি?
আমার বাপের দেওয়া জিনিসগুলো আপনি এমনি নষ্ট করে ফেলাইবেন।
এইসব কি কইতাছো বৌমা?
সরেন সরেন, নামেন আপনি সোফা দিয়া। আপনি যে 2 মিনিট পর পর এই সোফাটার উপরে বন, সোফাটা টেম্পার কমে যাইবো না? আরে আমার বাপের দেওয়া কত স্বাদের সোফা, দেখেন এই যে আপনি বইতে বইতে ঠালা করে ফেলাইছেন।
থাক থাক বাবা, তোমার বাপের সোফায় আর আমি বইতাম না।
এখন কেমন লাগে? খুব তো কইতেন বাপের বাড়ি দিয়ে জিনিস আনো জিনিস আনো, ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র আইনা বইতে খুবই মজা লাগে, তাই না?
থাক বাবা, তোমাকে সোফায় আর বইতাম না।
শাশুড়ি মা সব মনে আছে আমার, কম কথা শোনা নাই বাপের বাড়ির জিনিস নিয়ে। এবার বাপের বাড়ি দিয়ে জিনিসপত্র আনছি, বুঝাই দিব মজা।
একটা বাটি বের করি, ক্ষীর খাইতে মন চাইতাছে।
শাশুড়ি আম্মা, আপনার এনা কইছি আপনি আমার বাটিগুলো নষ্ট করবেন না।
আমি আবার কি নষ্ট করলাম?
আপনি ওই দিনও একটা বাটি ভেঙে ফেলাইছেন।
ওইটা তো হাত ফসকায় পড়ে গেছিল।
আমার বাপের বাড়ি দিয়ে জিনিস আনছি কি আপনারে দিয়ে ভাঙানোর জন্য?
আমি কি আর ইচ্ছে করে ফালাইছিলাম? হাত দিয়ে পড়ে গেছিল।
মনে আছে যখন আমি প্রথম আইছিলাম তখন আপনি আমারে কি কইছিলেন? আমার হাত দিয়ে একটা গ্লাস পড়ে গেছিল ধুইতে গিয়া, তখন তো ঠিকই শোনাইছিলেন বাপের বাড়ি দিয়ে কয়হান আনছো যে গ্লাস ভাঙতে আসো। এখন যে আপনি আমার জিনিসপত্র ভাঙতেছেন, আপনার এখন কি কোন উচিত?
থাক থাক বাবা, তোমার জিনিস আমি আর ধরতাম না।
কেন এই কথা যখন আমি নতুন আইছিলাম তখন মনে ছিল না? মনে আমার স্বাদের জিনিসপত্র আমার বাপ অনেক কষ্ট করে দিছে, একটা জিনিস আপনারা নষ্ট করবেন না, যা লাগবে আমারে কইবেন, আমি দিয়ে আবার সুন্দর করে তুলে রাখবো।
হায়রে কপাল, আগে ছিলাম যা ছিলাম ভালোই ছিলাম, জিনিসপত্র আননের পর দিয়ে তো জীবনের উপর দিয়ে ঝড় তুফান বইতাছে।
বইব না, ঝড় তুফান তো বই বই, আমার উপর দিয়ে যত ঝড় তুফান নিছেন এখন সেগুলো আপনাদের উপর দিয়ে বইতাছি। শাশুড়ি আম্মা সারাদিন গায়ে বাতাস না লাগাই তো একটু কামও করতে পারেন।
আমি নাকি গায়ে বাতাস লাগাই ঘুরি?
এই যে টেবিলটার উপরে সকালবেলা খাইয়ে গেছেন, টেবিল একটু পরিষ্কার করতে পারলেন না। আমার বাপের বাড়ি দিয়ে জিনিসগুলো দিছে আর এইভাবে নষ্ট করে ফেলাইবেন আপনারা।
এটা আমার বাড়ি, আমি কেমনে চলবো তোমার কাছে জিগামু?
ঠিক আছে, এটা আপনার বাড়ি, কিন্তু জিনিসপত্র তো আমার। আমার জিনিসপত্র এইভাবে সেভাবে নষ্ট করবেন তা তো হইতে দিব না। আমি যখন প্রথম এই বাড়িতে আইছিলাম তখন কইছিলেন ডাইনিং টেবিল নাই, নিজের ঘরে গিয়ে খাবার খাও। বাপের বাড়ি দিয়ে আনছো যে ডাইনিং টেবিলে বসে খাবার খাবা।
হয় বাবা, ভুল হইছে, তোমার বাপে ডাইনিং টেবিলে বসে খাওয়া।
এখন কেমন লাগে এগুলো শুনতে? আমারে তো ঠিকই বেলায় বেলায় এক একটা শোনাইতেন।
এই বইলা বাপের বাড়ি দিয়ে জিনিস এই না এরকমের খোটা দিবা।
একটা মেয়ে লালন পালন কইরা বড় কইরা তারপরে আপনার বাড়িতে পাঠায় আপনাদের সেবা যত্ন করানোর লেগে, আপনাদের ভালোবাসানোর লেগে, কিন্তু এইগুলাই তো আপনাকে মন ভরে না। আপনাকে তো লাগবো জিনিসপত্র, আর না দিলে এক গাদা কথা। একটা বাপ তার মেয়ের রাজরানীর মতো কইরা বড় করে তার সমর্থ অনুযায়ী, তারপরে আপনাদের ঘরে আসে আপনাদের সেবা যত্ন করানোর লেগে। মা বাপ সাইরা আসা মেয়েটারে আপনারা আদর যত্ন না কইরা ভালো না বাইসা উল্টো সব জিনিস দিয়ে খোটা দিতে থাকেন, জিনিসপত্র নিয়ে খোটা দিতে থাকেন। কেন গো শাশুড়ি মা, জীবনে কি জিনিসপত্র চোখে দেন নাই? আপনারা তো আবার যৌতুক দেন না, খালি কথায় কথায় খোটা দিতে জানেন।
কেন যে ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র নিতে গেলাম, যা ছিল ছিল তাই দিয়ে সংসার ভালো ছিল, যা কিছু ধরতে যাই তাতেই খোটা দেয়, কোথাও শান্তিতে একটু বসতেও পারি না।
কি গো ননদিনী, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
ননদিনী একটু সাবধানে বইসেন।
কেন গো, কি হইছে?
বলছি তো বাপের বাড়ির জিনিস, আমার একটা টান আছে না, এর জন্যই তো সাবধানে বইতে কইছি যেন নষ্ট না হয়।
বাপের বাড়ির জিনিস তো কি হইছে? আমাকে কি ছোট লোক মনে হয় যে আমরা জীবনেও সোফা দেই নাই?
ছোট লোক না হইলে কি আবার মেয়ের বাড়ি দিয়ে জিনিসপত্র আনতে পারতেন?
বাপের বাড়ি দিয়ে জিনিস নিয়ে এসে আবার বড় বড় কথা কইতাছো।
কেন, শুরুতে যখন আইছিলাম তখন কত কথাই না শুনেছিলেন এই জিনিসপত্র নিয়ে, মনে আছে?
ঠিকই তো শুনাইছি, সবার বাড়ি দিয়েই তো জিনিসপত্র দেয় এখন।
আগে হ্যাঁ, তাই আমিও জিনিসপত্র আনছি, আর আমার জিনিসপত্রের যত্ন আমি তো করবো নাকি? এরপর থেকে এই বাড়িতে আইলে একটু সাবধানে বইসেন টইসেন। ও জিনিস তো ঘরের সব জিনিসপত্রই তো আমার।
এই বাড়িতে আমার মায়ের অনেক জিনিসপত্র আছে।
ঠিক আছে, আপনার মায়ের জিনিসপত্রগুলো আপনার ইউজ কইরেন, আমারগুলো সাবধানে ধইরেন।
ছোট লোক থাকার বাপের বাড়ি দিয়ে জিনিস এই আবার বড় লোকই দেখাইতাছে।
আগে হ্যাঁ, আমি ছোট লোক হইলে আপনারা কি? আপনারা তো বড় ছোট লোক।
এই বাড়িতে দেখতেছি এখন আর স্বাচ্ছন্দ্য মতো আওয়াজ যাইব না।
2 দিন আগে আমার যে জিনিসপত্র দিয়ে খোটা দিছিলেন তখন মনে ছিল না কোন কথাটা কেমন লাগে?